গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। sriparna mandal Bengali vlog তোমাদের জানাই আর একবার স্বাগত। আজকে কোনো ব্লগ ভিডিও নয় বন্ধুরা, আজকেও তোমাদের সঙ্গে রান্নার ভিডিওই শেয়ার করব। কারণ বেশ কিছুদিন ধরে শরীর বা মনের অবস্থা কোনোটাই ভালো নেই, তো সেই কারণে আমি তোমাদের ভিডিও সেরকমভাবে শেয়ার করতে পারছি না। কারণ কোনো কিছুই ভালো লাগছে না সত্যি কথা বলতে, না ভিডিও করতে ইচ্ছা হচ্ছে না কিছু। যেমনি মন খারাপ তেমনি শরীরও খারাপ, সব দিক থেকেই খারাপ। তবে যাই হোক, সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েও তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও শেয়ার করতে হবে, সেটা একটা বড় দায়িত্ব আমার। তো সেই জন্য আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা ভালোবেসে প্লিজ আমার পাশে থেকো, সবাইকে রিকোয়েস্ট করছি। আর কিছু বলার নেই, সত্যি কথা বলতে সেরকম ভিডিও পোস্ট করতে পারছি না, রান্নার ভিডিও শেয়ার করছি, কিন্তু তোমরা অনেক বন্ধুরা আছো যারা ভিডিও দেখছো না, কমেন্ট করে চলে যাচ্ছ, সেটাও বোঝা যাচ্ছে। তো যাই হোক, কি বলবো সবাইকে, আমি বলা ছাড়া তো আর কিছু বলতে পারবো না। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যারা ভিডিও দেখছো তারা ভালোভাবে ভিডিও দেখো, বেকার চ্যানেলটাকে রিচ ডাউন করে দিও না। সবার কাছে আমার একান্ত অনুরোধ, সবার কাছে এটাই। তো চলো বন্ধুরা, সকালবেলা দেখো আমি উঠে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিনটা খেয়ে নিয়েছি, ওষুধ খেয়ে যেহেতু খেতে হবে। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না বসাবো। সত্যি কথা বলতে না, ঘরে একা একা ভালোও লাগে না যে কি করব কি না করব। এটাও একটা সবথেকে বড় একটা বোরিং ব্যাপার। কারণ যেহেতু আমি বাড়ির মধ্যে থাকতাম না, বাড়িতে যেহেতু থাকতাম না, রেগুলার আমাকে বেরোতে হতো, সেটা একটা সবথেকে বড় একটা কষ্টকর ব্যাপার হয়ে গেছে বাড়িতে থাকা। তো এটা হচ্ছে সত্যি, যারা বাড়িতে থাকে তারা বুঝতে পারে। আর সবথেকে বড় কথা, প্রথম থেকে যারা বাড়িতে থাকে তাদের হয়তো কোনো প্রবলেম হয় না, কিন্তু যারা বাইরে থাকে কিন্তু বাড়িতে থাকতে হয় কোনো প্রবলেমের কারণে, তাদের সত্যি খুব অসুবিধার ব্যাপার। তো যাই হোক, কিছু করার নেই, এখন যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে বাড়িতেই থাকতে হবে আমাকে, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে কি রান্না করব কি না করব। তো চলে এসেছি রান্নাঘরে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি রান্না করব আজকে। আর যেহেতু শরীরটা ভালো নেই একদমই, কোনো কিছু রান্না করতেও ইচ্ছা হয় না, কিন্তু খেতে যেহেতু হবে তাই করতেই হবে, এটাই হলো ব্যাপার। তো চলো বেশি বকবক না করে শেয়ার করি তোমাদের সঙ্গে। দেখো পটল কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে ঢেঁড়স কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে পটলের পুর বার করে নিয়েছি। সব কিছু বলবো কি করব। আর এখানে হচ্ছে একটুখানি সর্ষে আর পোস্ত দুটো ভেজানো আছে, আর পেঁয়াজ দেওয়া আছে। আর এখানে একটুখানি চিংড়ি মাছ রয়েছে।
তো এই হলো যা রান্নার প্রিপারেশান। তো চলো রান্না বান্না করব। তো আজ করব একটু পটলের দোরমা, আর করব হচ্ছে তোমার ঢ্যাঁড়স দিয়ে সর্ষে পোস্ত। তো বন্ধুরা, সত্যি কথা বলতে কতটা কি ভিডিও শেয়ার করতে পারবো জানি না, তবে ভিডিওটা তোমরা কন্টিনিউ ওয়াচ করো, সবার কাছে এটাই রিকোয়েস্ট আমার।
বন্ধুরা, রান্না তো রোজই করি আর তোমাদের সঙ্গে শেয়ারও করি, কিন্তু আজকে রান্নার কথা কিছু বলবো না। আজকে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমরা আমার কথার সঙ্গে একমত হবে। তো যাই হোক, আমাকে মধুদি বলেছিল যে তুমি এত খাবারের ভিডিও পোস্ট করো না। সত্যি আমার এটা আমি বুঝতে পারলাম, এটা কিন্তু ঠিক কথা। কারণ মানুষের চোখ না এখন সত্যি খুব খারাপ। মানুষ আগে খাওয়া পড়া এইসব জিনিসটাই বিচার করে, কিন্তু কিভাবে করে, কি করে না করে সেইগুলো কিন্তু ভাবতে যায় না। আর সবথেকে আমি একটা জিনিস বুঝে পাই না, মানে মানুষের আমার প্রতি এতটাই কৌতূহল, মানে একদিক থেকে তো ভালোই লাগে সত্যি কথা বলতে, এত কৌতূহল আমার প্রতি মানুষের, তো সেটা তো একদিক দিয়ে ভালোই লাগে, আবার একদিক দিয়ে না খুব বিরক্তও লাগে।
আমার ঢ্যাঁড়স পোস্ত কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে।
কারণ আমি কারোর প্রতি না এত কৌতূহল দেখাই না, কে কী করলো, কী খেলো, কী ড্রেস পরলো, কী তার লাইফস্টাইল কীভাবে চালাচ্ছে, এসব দিয়ে আমি খোঁজ খবর নিতে যাই না, আর আমার ঠিক ভালোও লাগে না।
তো চলো এবার পটলগুলোকেও ভাজছি, তুলে নেব, বেশি ভাজবো না।
এইসব জিনিসটা আমি সবথেকে অ্যাভয়েড করতেই বেশি পছন্দ করি। আর সবথেকে বড় কথা হচ্ছে, যারা আমার বন্ধুরা আছে তারা তো সবাই জানে যে আমি একটা চাকরিজীবী মানুষ, আমি আগাগোড়াই কারোর ওপরে পদানত হয়ে চলতে পছন্দ করি না। আগেও কোনো দিন করতাম না, এখনও কোনো দিন করতে পছন্দ করি না। হ্যাঁ, সবাই ঠিকই, সবার হাজব্যান্ড থাকে, হাজব্যান্ড সব কিছু করে ঠিকই, কিন্তু আমি নিজের মতন চলতে বা আমার নিজের লাইফস্টাইলে আমি কী পোশাক পরবো বা কী খাবো, কী কিছু করবো, সব কিছু আমি আমার নিজের মতনভাবে করতে পছন্দ করি বা আমার নিজের পয়সায় করতে আমি পছন্দ করি। অন্যের পয়সার প্রতি আমার কোনো মানে আকর্ষণ বা মানে কোনো কিছুই নেই, কিন্তু সেটা মানুষকে বোঝানো যায় না। মানুষ যদি দেখে একটা ভালো খাবার খেয়েছি, সেটা নিয়ে মানুষের কৌতূহল শুরু হয়ে যায় যে সে কীভাবে খাচ্ছে। এটা মানুষ বোঝে না যে মানুষ কিন্তু বেঁচে আছে কিন্তু এই খাওয়ারই জন্য, সব কিছু এই খাওয়ার জন্যই কিন্তু এত কিছু, চাকরি বাকরি করা সব কিছু এই খাওয়ারই জন্য। হ্যাঁ, তার মধ্যে কি বিলাসিতা নেই? হ্যাঁ, নিশ্চয়ই আছে। তবে মানুষকে দেখে বুঝে চিন্তাভাবনা করে সেটা ভাবনা করা উচিত। কিন্তু মানুষের এখন টাইম কোথায় এত ভাববে? শুধু ভাবতে এটাই পারে সে কি খাচ্ছে, সে কি ভিডিও পোস্ট করছে, সে কি ড্রেস পরছে, সেটা নিয়েই মানুষের ভাবনা কৌতূহল প্রচুর। মানে আমি একটু অন্য ধরনের মানুষ, কিন্তু আমার সঙ্গে পড়েও সেই ধরনেরই মানুষগুলো। আর আমি না কারোর ব্যাপারে আমি বিচার করতে যাই না, কারোর ব্যাপারে ভাবতে যাই না, কিন্তু আমার ব্যাপারেই লোকের ভাবনাটা প্রচুর পরিমাণে, যেটা নিয়ে আর কিছু বলার নেই আমার। তো যাই হোক, যার ভাবনা যার চিন্তা সে সেটা করবেই, সেটা আমার বলে না, সেটা তাদের চিন্তা ভাবনায়, তাদের রুচি, তাদের পছন্দ, সেটাকে আমি কোনোদিনই চেঞ্জ করতে পারবো না। তবে একটা জিনিসই একটা জিনিস আমি বলতে চাই আমার ভিডিওর মারফতে, আমি কারোর ওপরে পদানত হয়ে থাকি না। আমি যা কিছু করি, যা কিছু সব কিছু আমার নিজের অভিজ্ঞতায়, নিজের নিজের ক্ষমতাতে আমি সব কিছু করবার চেষ্টা।
রান্না করতে করতে শুয়ে পড়ি, কারণ শরীর একদম ভালো লাগে না। এখন তো সত্যি কথা বলতে যত দিন যাচ্ছে আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে, প্রচণ্ড পায়ে ব্যথা, শরীর প্রচণ্ড ভারী হয়ে যাচ্ছে, আর কি বলবো। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার রান্না করব। ওদিকে কড়াইতে বসানোই আছে যদিও বা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার পুর রেডি। আর এক হাতে পুর ঢোকানো এতটা সহজ কাজ নয়, তাও তোমাদের একটুখানি দেখাচ্ছি আমি একটা কিভাবে পুরটাকে ইন করছি। তো দেখতেই পাচ্ছ একদম পসিবল নয় কিন্তু এটা, ক্যামেরা এক হাতে ধরে এক হাতে পুর ঢোকানো। তো চলো আমি পুরগুলোকে একদম ঢুকিয়ে রেডি করে আবার আসছি। আর এরকম আত্মীয় স্বজনও আমি চাই না কোনো দিনই, যারা এরকম সমালোচনা করে মানুষের খাওয়া নিয়ে, মানুষের পোশাক পরিচ্ছদ নিয়ে, মানুষের ভালো থাকা নিয়ে। আর যখন মানুষের প্রয়োজন পড়ে না, মানুষ মানুষকে ঠিক খুঁজে বার করে নেয়, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন মানুষকে দূরে ফেলে দেয়। এটাই মানুষের রুচি, সেটা আমি জানি ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে না, আমি কাউকে সেইভাবে সেরকম মানুষদের সঙ্গে আমি মিশতেও চাই না, কিন্তু জানি না আমার কপালেই সেই জিনিসগুলোই হয়। তো কিছু করার নেই, এটাই লাইফ, আর কি বলবো।
কিন্তু মানুষের অভ্যেস তো চেঞ্জ করতে পারবো না, যতই বলি না কেন এটা মানুষের অভ্যেস চেঞ্জ হবে না। আর কিছু আত্মীয় আছে না, আত্মীয় নামের কলঙ্ক বলতে পারো। তবে জীবনে চলতে গেলে এইসব আত্মীয়দের সঙ্গে জীবনটা জড়িয়ে যায় ঠিকই, কিন্তু এইসব আত্মীয়দের সঙ্গে আমি সম্পর্কও রাখতে চাই না। যারা স্বার্থে স্বার্থে সম্পর্ক খুঁজতে বেরোয়, স্বার্থ শেষ হয়ে গেলে তারা আবার সব কিছু ভুলে যায়। কিন্তু সেই রকম মানুষরাই আমাকে খুঁজে ঠিক বার করে নেয়, আমি এটাই বুঝতে পারি না। থেকে আমার একটাই জিনিস ভালো, মানে আমার মনে হয়, আমি কারোর ভালো থাকা, কারোর খারাপ থাকা, কারোর পারিবারিক ব্যাপারে কোনো কিছুতেই আমি নাক গলাতে যাই না। কিন্তু আমাকে নিয়ে প্রচণ্ড সবার কৌতূহল। তো যাই হোক, ভালো একদিকে কৌতূহল থাকা ভালো, তবে আমাকে নিয়ে এতটা কৌতূহল না করাটাই বেটার। আর সবাইকে আরেকবারও মনে করিয়ে দিই, আমি যা কিছু করি নিজের ক্ষমতায় করি, কারোর ক্ষমতায় বা কারোর বিলাসিতাতে আমি কিছু করি না। হ্যাঁ, তবে নিজের বরকে অনেকটা ভালোবাসি আর অনেকটা শ্রদ্ধা করি আর অনেকটা রেসপেক্ট করি। সব থেকে বড় কথা হচ্ছে এটা, তার জন্য সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয়, এটা আমি মনে করি। তো তার জন্য যদি কেউ মনে করে অন্য কিছু ব্যাপার, তাহলে তাদের ভাবনা তাদের কাছে, আমার কাছে কোনো ভাবনা নেই। তবে শুনতে খুব খারাপ লাগে, এটাই হলো ব্যাপার। আর আমি যেরমভাবে চলার মানুষ আমি সেরমভাবেই চলবো, কেউ আমাকে কোনো দিন পরিবর্তন করতে পারেনি আর আশা করি কোনো দিন পারবেও না। সেটা আমার রুচিবোধ, আমার মানসিকতা, আমি যেরকমভাবে চলার মানুষ আমি সেরমভাবেই চলবো। এখানে আমার অনেক বন্ধুরা আছো যারা আমার খুব ভালো চাও, তার জন্য আমাকে বারণ করেছো। আমি ঠিক আছে, আমি সেই কথাটা কিন্তু মেনেছি আর বুঝতেও পারলাম মধুদি তুমি আমায় বলেছিলে। কিন্তু কি করব বলো তো, আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া জগতে রয়েছি, আমাদেরকে তো সত্যি কথা ভিডিও পোস্ট করতেই হবে। হয় আমি তো ডান্স ভিডিওই করে থাকি, তোমাদের ওটাই বেশি ভালো লাগে, কিন্তু এখন আমার যেটা পরিস্থিতি সেটাতে আমি ওই ভিডিও করে উঠতে পারছি না, তো তার জন্য আমাকে এইসব ভিডিওই পোস্ট করতে হয়। কিন্তু সেটাও যে মানুষের চোখে লেগে যাচ্ছে সেটাও আমি বুঝতে পারিনি। তোমার কথা শোনার সঙ্গে সঙ্গেও যখন লোকের মুখে শুনছি না, তখন সত্যি বেশি তখন ভাবছি হ্যাঁ মধুদি ঠিকই বলেছিল। মানে মানুষের মেন্টালিটিটা কতটা নোংরা হয়ে গেছে, যার জন্য মানুষ এইসব চিন্তাভাবনা করতেও পিছু পা হয় না। মানে কি বলবো, আমরা সোশ্যাল মিডিয়াতে ছাড়ি বলেই লোকে আমাদেরকে নিয়ে এতটা কৌতূহল বোধ দেখায়। আর যাদের ঘরে দেখো ডেলি মানে হাইফাই লেভেলের খাওয়া দাওয়া হচ্ছে তাদেরকে নিয়ে কিন্তু কেউ কৌতূহলবশত দেখায় না, কারণ তাদেরটা তো কেউ দেখতে পাচ্ছে না। এই হলো ব্যাপার। তো যাই হোক, কঠিন পরিস্থিতি, খারাপ পরিস্থিতি একসময় মানুষের ঠিকই কেটে যাবে আশা করি। এক সময় তো ভালো পরিস্থিতি আসবেই। আর খারাপ পরিস্থিতি থেকে কিন্তু মানুষদের খুব ভালোভাবে চেনা যায়। আর এই সময়টা হচ্ছে সেই সময় যেই সময় মানুষকে চেনা যায়, কোন মানুষ তোমার বিপদে আছে আর কোন মানুষ তোমার বিপদে নেই। হ্যাঁ, সত্যি কথা বলতে আমি বিপদে কোনো আত্মীয় স্বজনকে পাশে চাইও না, কোনো দিনই আমি চাইনি, আর আগামী দিনও আমি চাইবো না। সব থেকে বরঞ্চ ভালো হচ্ছে পর। পরের মতন মানুষ কিন্তু কেউ নেই। পরের কাছে কোনো কিছু দুঃখ শেয়ার করলে কিন্তু সে সেই কথাটা কিন্তু লোকের কাছে জানাবে না, কিন্তু নিজের মানুষটাই কিন্তু আত্মঘাতী হয়।
বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার দুপুরের পর থেকে আর কথা হয়নি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, ঘুম থেকে উঠলাম। তো আজকে বৃষ্টির ওয়েদার যেহেতু, তো মানে কি বলবো তোমাদেরকে, এতটাই পায়ের যন্ত্রণা হচ্ছে আর পা ফুলে যাচ্ছে। যেহেতু আমার সময় আর বেশি দিন নেই, মানে বেশি টাইম নেই, সেই জন্যেই এগুলো আরও বেশি হচ্ছে। প্রচণ্ড কোমর ব্যথা হয়ে যাচ্ছে, বসতে পারছি না, শুয়ে থাকলেও শান্তি লাগছে না, কোনোটাইতেই শান্তি লাগছে না। তো এরকমই হচ্ছে, তার মধ্যে ওখানে এখানে কাজও করতে হচ্ছে। তো যাই হোক, তো এখন যেহেতু বৃষ্টি ওয়েদার, তো ভাবলাম একটুখানি গরম গরম চা খাই। আর সন্ধেবেলা তো আমি রেগুলারই টিফিন করি, তো আজকে ভাবলাম আজকে একটু গরম গরম চা খাই সন্ধেবেলা। তো দেখো গরম গরম চা নিয়ে বসে পড়েছি, আর নিয়ে নিয়েছি সঙ্গে একটা পাউরুটি। আর পাউরুটিটা হালকা ঘিয়ে ভেজে নিয়েছি। তো চলো খেয়ে নিই, তারপর আবার আসছি। এখন রেস্ট নেওয়ার পর চলে এসেছি আবার রান্নাঘরে। তো এবারে বসাচ্ছি দেখো রান্না রাত্রিবেলার জন্য। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, তোমাদের দাদাভাই ভাত খেতে চায় না, রুটি করতে হয়। তো রুটিটা করা না আমার পক্ষে খুবই কষ্টকর, দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করতে অনেকক্ষণ টাইম লাগে আর খুব কষ্ট হয়, মানে দাঁড়িয়ে থাকতে পারি না অতক্ষণ। তো তাই জন্য আজকে একটু করবো হচ্ছে চাউমিন। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো জল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি অল্প একটু সবজি, বিনস ছিল, গাজরটা ছিল না, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো জলটা একটু ফুটে উঠুক, তারপর আমি চাউমিনটা দেবো। দেখো বন্ধুরা, জলে একটু তেল দিয়ে দিয়েছি যাতে চাউমিনটা একদম ভালোভাবে হয়। তো বন্ধুরা তিনটে চাউমিন দিয়েছি, এই যে দেখো তিনটে প্যাকেট ছোটো ছোটোরই।
তো চলো একটু সিদ্ধ হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো চাউমিনটাকে জল ঝারিয়ে ঠান্ডা জলে ধুয়ে রেখে দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি কড়াই বসিয়ে, সাদা তেলেই করব। তো চলো সাদা তেলটা ঢেলে দিই। ব্যাস, তেলটা একটু গরম হয়ে যাক, তারপর আমি সবজিগুলো দেব। দেখো সবজিগুলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এবার দিয়ে দিয়েছি চাউমিন। আর চাউমিনটা আজকে সাদা সাদাই করব, একটু হলুদ দেব না। তো আমি এবার অল্প অল্প করে চাউমিনটা দেব আর মেশাতে থাকবো, নাহলে একসঙ্গে দিলে না তাল বেঁধে যাবে। তো দেখো গোলমরিচের গুঁড়ো আর দিলাম নুন। তো চাউমিন দেখো আমার রেডি। তো চলো এবার ঢাকা দিয়ে রেখে দিই, তোমাদের দাদাভাই যখন আসবে গরম গরম দেবো। একটু গরম করে নেবো যদিও বা, চলো ঢেকে দিলাম, থাক। তো বন্ধুরা এইটুকুনি দাঁড়িয়ে রান্না করেছি, মানে কি কষ্ট হচ্ছে কি বলবো তোমাদেরকে, বলে বোঝাতে পারছি না। এখন মানে দাঁড়িয়ে করেই চলে এসেছি বিছানায়। উফ, এত কষ্ট হচ্ছে কি বলবো, কিন্তু নিজের ঘরের সংসারের সব কাজই তো করতে হয়, নিজের খাওয়া দাওয়ার থেকে জোগাড় করা থেকে নিজের ঘরের সংসারের সব কাজ করা থেকে সমস্ত সবই করতে হয়। তাই অত বিলাসিতা করতে পারি না বন্ধুরা, যেটুকুনি পারি তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এখন তো মানে অবস্থা খুবই খারাপ, মানে কি বলবো তোমাদেরকে। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই আবার। প্রচণ্ড গরম লাগছে, আর রান্নার কাছে থাকলে না প্রচণ্ড গরম লাগে, আর এই ঘাটটা এত যন্ত্রণা করে, মানে কি বলবো বলার মতন নয়। তো চলো একটু রেস্ট করে নিই।
এই যে খাবার নিয়ে বসে পড়েছি দুজনেই, তো চলো খেয়ে নিই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও আমাকে। ভিডিওটা আশা করি তোমরা সবাই ভালোবেসে দেখো আর সবাই আমার পাশে থেকো। আর কি বলবো মানুষদের, তাদের কথা তো আর কিছু বলারই নেই, যারা যা ভাবছে ভাবতে দাও। আমিও সত্যি কথা বলতে কান কাটা মানুষ, কান কেটেই তাদের কথা শুনবো, এটাই হলো ব্যাপার।
এবার যাচ্ছি শুতে। চলো তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, আমি এবার শোবো।